আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সাওমু ইয়াউমে আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমা। হুজুর বললেন, আমি তোমাদেরকে আশুরা মিনাল মুহাররমের রোজা রাখার জন্য আদেশ করছি, কিন্তু তোমরা একটি রাখবে না। আমি মদিনায় গিয়ে দেখলাম ইহুদিরাও আশুরার রোজা রাখে। সুবহানাল্লাহ জোরে কর না। আল্লাহর বন্ধু বলেন, ইহুদিদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা রোজা রাখছো কেন? ইহুদিরা বলে, নবী গো, আপনার উপরে তো ওহী নাজিল হয়েছে, ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনা আনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা। আল্লাহ পাক বলে দিলেন ওই সময়ের কথা, যেই সময়ের কথা তোমরা স্মরণ করো, ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা, তোমাদের জন্য আমি মুসা নবী আলাইহিস সালামের জন্য, উম্মতের জন্য আমি একটা নয়, দুইটা নয়, বারোটা রাস্তা বানিয়ে দিলাম নীল সাগরের ভিতরে, মতান্তরে লোহিত সাগরের ভিতরে, কিন্তু বারোটা রাস্তা দিয়ে তাদেরকে আমি বাঁচায় দিলাম, আর ফেরাউনের বাহিনীকে আমি ধ্বংস করে দিলাম। ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্যই তো আমরা রোজা রাখি, কারণ আমাদের নবী এবং আমাদের নবীর উম্মতদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন আর ফেরাউনকে সলিল সমাধি দিয়ে কবরস্থ করেছেন। এই দিনটা ছিল আশুরা মিনাল মুহাররম, আশুরার দিনে, এই জন্য আমরা আশুরার রোজা রাখি। হুজুর বললেন, তোমরা ইহুদি রোজা যদিও রাখছো, কিন্তু পরের নবীকে মানা তোমাদের জন্য ফরজ ছিল, মানলে না, এই জন্য তোমাদের আমলের সাথে আমার উম্মতের আমল মিল হয়ে যাক আমি চাইব না। আল্লাহর বন্ধু বললেন, ইহুদিরা একটি রোজা রাখে, তোমরা আগে অথবা পরে আরো একটা বা দুইটা রোজা মিলাইয়া দাও। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকী দরবার শরীফের মুর্শিদ কিবলা।
ইহুদিরা কয়টা রোজা রাখে বাবারা? আমার বাবারা বলেন কয়টা রোজা রাখে? আপনারা কয়টা রাখবেন? কমের পক্ষে দুইটা বলেন, আর পারলে তিনটা রাখেন, সেটা আপনার ব্যাপার। আবার কেউ কেউ এই এক তারিখ থেকে, আমরা অনেকে আছে এক তারিখ থেকে পুরাটাই আমরা রোজা রাখার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ বলেন। আর যারা পারবেন না শুধু নয় আর দশ তারিখ রাখেন, আর না পারলে দশ আর এগারো তারিখ রাখেন। কি বুঝতে পারেননি?